ভিউয়ার্স, আমরা এখন লেগুনা থেকে নামলাম। এখন হইতেছে যে গাছ নিছি, গাছ লাগাবো, পরিবেশ বাঁচাবো। তো আমরা যাচ্ছি খালার বাসায়। অনন্যা, তো এই ফার্স্ট টাইম প্রথম আসলি খালার বাসা।
আমি খালা বাসা যাবো না, রাগ করছি।
খালা কিল
এরপরে আমার জোর করে আনছে। আমার আজকে নিয়তই ছিল না।
হেরা আগা আগা আয়া জায়গা খালার বাসা।
ওরা নিজেকে বাড়ি অগবাইতে রাগ করছে, আমি ভুলে গেছি গা।
না ভিউয়ার্স, এটা কি কারণে জানেন?
না না, প্রেশার উঠে দেখা মনে থাকে না, রাগ হইলেও ভুলে যাই, বুঝছেন? মানুষের রাগ হইলে ভুলে যায়। আমার জীবনে এই প্রথম আমি দেখছি, কারণ আমি কখন একদিন
খালার বাথরুম উদ্বোধন করছে,
গরফল গরফল
এখন খালার ঘরে যাবে সবাই।
খেলার বাথরুমে গেলে পানি নেই, এটা হইলো।
খালার বাথরুম পানি নেই, আসতে তোর বাপ আর এমনি না, তোর বাপ
এরকম করে কে?
এইগুলো না করলে
না, তালা এটার ওইটার চাবি নেই।
জুতা খোলা, জুতা খোলা, টাইলস করার রুম।
জুতা খুললা, টাইলস করা রুম, জুতা খুললা।
না বাবা, ভিতরে বলো, ভিতরে আহা গো, আমার বাপে বুঝে নাই গো।
বাবা, মোটর গেলে সব আনছে,
এটাই আপনার খালা।
মোটর করার লাগে সব আনছে।
তো আমরা এখন এসেছি খালার বাসায়।
বাসা হ্যাঁ গাইস, আর মার বাসা না খালার বাসা।
খালার বাসা। ওই ঘর এখনো কাজ করা হয় নাই, এলোমেলো আছে। তুমি জুতা নিয়ে যাও, তুমি জুতা নিয়ে যাও, সমস্যা নেই। আব্বু খুলা দিব না, আব্বু খুলা দিব নি। হ্যাঁ, আর জুতাটা খুলা দাও। তো এই যে নতুন ঘর সবাই দেখতে এসেছে, সবাই উদ্বোধন করতেছে খালার ঘর। এই যে খালা নাই অবশ্যই, খালার ঘর খালা নাই। এই যে দেখেন কত দর্শক চলে এসে, এত বড় ঘর, এত বড় ঘর, মনে করেন যে আপনার সবাই বসতে পারবো।
ওয়েট,
এটা চাবি নাই তো?
ডিসকোয়ালিফাই।
আচ্ছা দেখো পারো কি? এই যে দুলা ভাই জানলা করছে এই জায়গা, এই জায়গা একটা দিলে এই যে মানে পুরা ওই যে সামনের এটা দিতে, এই জায়গাটা, হ্যাঁ এই জায়গাটা।
ঘর সাজানোর লেগে ওই জায়গাটা ফিনিশিং।
ও নানির ঘরে নাচতেছে নাতিরা আয়া, দেখেন বিয়াস কতটা খুশি, নানুর ঘরে নাচতেছে।
মামি মামি আর খালা কি বানাইছেন, খালাই নেই।
আচ্ছা এই যে এই ঘরে জুয়েল রে আর জুয়েলের বোনে রাইখা যাবো, ওদেরকে দেখাইতে আনছি, তোমরা এখানে থাকবা, ঠিক আছে? বাথরুম পছন্দ হয়েছে?
এই যে দেখেন খালার ঘরে পানি খাইতে আছে। খালা, এই দুলা ভাই, আপনার খালার ঘরে আসলেন, আপনার কেমন লাগতেছে? ভাল লাগতেছে?
খেলা খেলা এসে তো আমার মনে করেন ভালোই লাগতেছে, তবে মিস্ত্রিরা যে কাজগুলো করছে কাজে অনেক গাফলতি আছে।
গাফলতি করছে।
গাফলতি নিচে ফলগুলো অনেক ভাঙে গেছে, ওই যে ওইটা দেখান।
হ্যাঁ, এই যে গেটে গেটের এটা লাগাইতে পারে নাই, আর এই যে ফ্লোর দেখেন, ফ্লোরে পাকা সুন্দর করে করতে পারে নাই।
পানি পড়াতে আরো বেশি বোঝা যায়, পানি পড়াতে বোঝা যায় বেশি। এই তোকে বলে পেট আছে দেখ, আগ করে পানি খায়, দেখ আগ করে পানি খায়, হাইটে হাইটে গেছে।
হ্যাঁ, এই যে এই যে আক্করা পানি খায়, হাইটা গেছে।
পানি পড়াতে পানি ওই জায়গায় পানি দিলে হয়ে যাবে।
কি হয়ে গেছিল পানি করে একটু পানি দাও গো, ও খাইতে গেছে।
এই যে জানালা দিয়া চারদিকের দৃশ্যটা দেখেন, জানালা দিয়ে। এই একটা, হ্যাঁ,
মশলা রাখছে দেখো, নানি মশলা ছেড়ে রান্নার জন্য।
এই রান্না করার লাগে মশলা রাখছে অনন্যা, খালি গ্যাসের চুলার বোতল এলে আমরা রান্না দেখাইতে পারতাম।
চা খাওয়ার জন্য চা পাতি রাখছে, আর একটা বিস্কুট রাখছে খাওয়ার লেগে।
হ্যাঁ,
দুধ রাখে নাই ও, দুধ আছে।
আছে আছে আছে।
ও
এই তোমরা একটা জিনিস
দেখেন গাইস, নানির ঘরের তন্ন তন্ন কইরা খুঁজতাছে নাতিরা, নানি কি কি রাইখা গেছে। অবশ্য নানি, ওর নানি এখানে থাকে না,
ঠিক কর।
দেখো চিনি রাখছে খাওয়ার জন্য।
মুড়ি রাখছে, ফাঁকে ফাঁকে আসে চলে যায়, তো সেজন্য এইখানে আর গ্যাসের ব্যবস্থা, চুলা আছে, গ্যাসের ব্যবস্থা নেই।
আর আমাদের জুতাগুলো দেখো, দেখে মানুষ হাঁটতে
দেখেন আমরা কতজন এসেছি, দেখছেন?
ওই যে বেড়া, ওই যে সবাই
এই যে দেখেন বাইরে পরিবেশটা, এই যে বাইরে পরিবেশটা দেখেন।
গাইস আমরা চলে এসেছি যে যার মতো I high, যেই দিকেই যাইব ওনাদের নিচের ফ্লোরটা লাগবো।
তোরা বুঝে
এই কি শুরু করছো তোমরা এগুলা?
এখন নিচে ফলন লাগবে।
হ্যাপি রিল্যাক্স।
এখন নিচের ফ্লোর লাগবো। এই যে ফ্যান তো ছাইরা।
সব হয়
হুম, দেখেন একবার ফ্লোরের মধ্যে। গাইস এই যে আমরা ইট বসাইতাছি, রান্না করবো এখন এখানে। তোমরা আমাদের পাশে থাকো আর দেখো।
এসি এই যে আগুন ধরেছে দেখেন। আর এই দিকে এদিকে চিন্তাপুর অবস্থা, ধোয়াতে পুরা অবস্থা খারাপ, চোখ জ্বলতেছে বলে চিন্তাপুর। এই যে এই যে এই যে চিন্তাপুর অবস্থা, তাকাও চিন্তাপুর তাকাতেই পারতেছে না, এমন ধোয়া।
তাকাইতে পারতেছি না।
আমি কষ্ট করে তাও আ নিভা গেছে।
না না, বন্ধ রাখো।
ও না আছে, বন্ধ রাখবো।
দেখো গাইস, এই যে এটা আমরা ভেবেছিলাম দূরে থেকে দেখে মনে হয় কি এটা চিনি, কিন্তু এটা আসলে লবণ। এই যে এখানে
সব দোষ হচ্ছে এই পুরাই সরাইনি, পুরাই সরাইনি।
কি
এই যে পাতা লাগবো না, এই যে আমিও আমিও অনেকগুলো পাতা
এই যে এই যে এই ফলাইন চলে দোষ।
চিনি মনে করে লবণ লিয়ে গেছে, পানিটা নষ্ট হয়ে গেছে কেন?
আনছি। হ্যাঁ, তাহলে
এই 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 পাগল নি।
এই এই এই।
এই তোমাকে চা খাওয়া লাগবো না, হারাও চা, চা খাওয়ার এত শখে।
আরে বাদ দেন, দিছাও খাওয়া লাগবো না।